প্রিয় দর্শক শ্রোতা, আমি এসিআই মোটরসের পক্ষ থেকে মেহেদী হাসান, টেরিটরি ইনচার্জ হিসেবে রাজশাহী রিজনে, রাজশাহী এরিয়াতে দায়িত্ব পালন করতেছি। গত দেড় বছর যাবৎ আমি এই এলাকায় কাজ করতেছি। তার মধ্যে আমি হচ্ছে আজকে একটা সফলতার গল্প আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আজকে আমাদের সামনে যে ফোটন গাড়িটি আপনি দেখতে পাচ্ছেন, এটা এসিআই মোটরসের গত দেড় বছর যাবৎ মার্কেটিং করে আসতেছে। আমরা এই এসিআই মোটরসের থেকে যে ফোটন গাড়িটা আমাদের এই লালপুরের কাস্টমারকে দিয়েছি, আমরা তার সাথে একটু কথা বলবো। ভাই একটু যদি এদিকে আসেন। ভাইয়ের নাম কি, যদি নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ আশিকুর রহমান।
একটু কেমন ভাই, আশিকুর ভাই হচ্ছে আমাদের এই ফোটন গাড়িটা কিনছেন। আমার আশিকুর ভাইয়ের সাথে আমার প্রথম সাক্ষাৎ হয় বাই ফোনে। বাই ফোনে উনি যখন আমার কল করে তখন আমি হচ্ছে লালপুরে এসে ওনার সাথে দেখা করি বা কথা বলি। কথা বলার পর উনি আমাকে এই গাড়িটা ইউটিউব চ্যানেল থেকে দেখছে এবং জানছে, তারপর আমাকে নক করছে। যাই হোক, আমি এবার আশিক ভাইকে বলবো উনি কিভাবে এই গাড়িটার সন্ধান পেলো এবং আমাদের সাথে কিভাবে যোগাযোগ করার ফর্মালিটিসটা তৈরি করলো, একটু যদি বলেন। আশিক
শুরু করেন।
আসলে ভাই আমি এই সন্ধানটা পাইছি Agri Tools ইউটিউব চ্যানেল থেকে, মানে ইউটিউবে যে আর কি বেশিক্ষণ থাকি আমি, এর ভিতরে দেখতে ঢুকতে এটা পাই, সন্ধানটা পাইছি, ওখান থেকে আপনার কাছে আর কি যোগাযোগ করার সম্পূর্ণ রাস্তা আমি বের করে নিছি।
ক্যামেরা,
তাতে তারপরে আর কি ফোনে ফোনে যোগাযোগ হয়, হওয়ার পর আর কি।
আপনি কি ইউটিউব চ্যানেলে দেখে গাড়িটা পছন্দ করছিলেন, না এর কনফিগারেশনগুলো দেখছিলেন বা এর কার্যক্ষমতা কি কি করতে পারে, এর কোয়ালিটি সবকিছু কি ইউটিউব চ্যানেলেই আমাদের দেওয়া ছিল?
জি জি কোনো কার জি সব ইউটিউব চ্যানেলে দেখেই আমি মনে কোনো মানুষের কিংবা কারো কথাতে না, শুধু ইউটিউব চ্যানেলে দেখে সরাসরি এটা করছে।
আচ্ছা, গাড়ির সার্ভিস কেমন পাচ্ছেন ভাই?
জি ভাই ভালো, এখন পর্যন্ত কোনো সমস্যা আল্লাহর রহমতে দেখায়নি।
ভালো না? কত কিলোমিটার যাচ্ছে লিটারে, কত কিলোমিটার পর্যন্ত যাচ্ছে আপনার সার্ভিস দিচ্ছে?
লোড আনলোড দশ বারো।
অ্যাকচুয়ালি আমরা হচ্ছে গাড়িটা নতুন দিয়েছি ওনাকে, উনি এখন পর্যন্ত ওয়ারান্টির আওতায় আছে। আমরা এক লক্ষ কিলোমিটার পর্যন্ত গাড়িটা ওয়ারান্টি রাখছি। উনি এই এক এক লক্ষ কিলোমিটারের মধ্যে আমাদের নির্দিষ্ট সার্ভিস পয়েন্ট আছে, উনি যখন লোডে আনলোডে যায় এই সার্ভিস পয়েন্টগুলোতে উনি দাঁড়িয়ে ওনার সার্ভিসগুলো ফ্রি পায়। আপনি কি সার্ভিসগুলো ঠিকঠাক পাচ্ছেন?
হ্যাঁ জি।
আমাদের সার্ভিস দিতে কোনো সমস্যা হচ্ছে না তো?
জি না, কোনো সমস্যা
আমাদের সার্ভিসের লোককে যদি আপনি ফোন কল করেন তারা কি রিসিভ করতেছে?
জি রিসিভ করেছে।
আপনার অসুবিধা বললে তারা সমাধান দিতেছে?
না, আমাকে এরকম ফোন দিয়ে সেরে যে ফোন ধরেনি কিংবা কথা ব্যস্ত আছি এরকম কোনো কথা হয়নি। ফোন দিলে সঙ্গে সঙ্গে কল রিসিভ।
আচ্ছা আচ্ছা। আপনি কি আমাদের যদি এইরকম রেফারেন্স কাস্টমার থাকে যে যারা পিক আপের ব্যবসায় আসতে চায়, আপনি কি আমাদের গাড়ির জন্য রেফার করবেন কাউকে? আশা করি।
জি অবশ্যই করবো।
জি, আপনি যদি আমাদের হয়ে কাজ করেন বা আমাদের সাথে থাকেন, আমাদের সাথে থেকে আমাদের ব্যবসার ধারাকে অগ্রগতি দেন, আমরাও আপনার মূল্যায়ন করার চেষ্টা করব। আমরা আজকে আপনার যে সাক্ষাৎকারটা নিলাম, আমরা এই সাক্ষাৎকারটা ইউটিউব চ্যানেলে আমরা আবারও হয়তো প্রচার করব। আপনাদের সাথেই থাকবেন, এসিআই মোটরসের সাথে থাকবেন। ধন্যবাদ।
এসিআই মোটরসকে। ধন্যবাদ আশিক ভাই। Thank you.